হ্যালো গাইস, কেমন আছো তোমরা? তো আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমাদের লোকাল এলাকায় একটা মোস্ট পপুলার পার্ক রয়েছে, সেটারই আজকে তোমাদেরকে দেখানো হচ্ছে। চলো তোমাদের পার্কটা দেখাই এবং ঘোরাই, কেমন লাগবে নিশ্চয়ই জানাও।
তো আমরা এখন বাস থেকে নেমে পড়লাম রানীগঞ্জের আনন্দলোক মোড়ে, যেখানে বাস থেকে নেমেই দেখতে পেলাম এক ঘোড়াকে ঘিরে সবাই মিলে আদর করছে, বড়রা বাচ্চারা। তো চলো আমরা আগে যাই, তোমাদেরকে দেখাই যেটা দেখাতে এসেছি। তো ঠিক আনন্দলোক বাস স্ট্যান্ডে নেমেই ওইখান থেকে রাইটে সোজা হেঁটে আসবে আনন্দলোক হসপিটালের কাছে। তো হসপিটালের রাস্তাটা দেখতেই পাচ্ছ, এই তো। তো হসপিটালে গেটে ঢুকতেই তোমরা দেখতে পাবে একটা শিবের বড় মূর্তি রাইট সাইডে করে, আর হনুমানের মূর্তি রয়েছে, কৃষ্ণ ঠাকুরের মূর্তি রয়েছে, মানে অনেক হরিয়ালি টাইপ করেছে, ভালো করেছে। এটা হসপিটালটা আনন্দলোক। এটা হসপিটালের মাঝখানটা দেখতে পাচ্ছ কত সুন্দর ভিউ। এদিক হয়ে সোজা হেঁটে যাবে। তো তোমরা হসপিটালটা হয়ে সোজা হেঁটে যাবে, তাহলে এই হসপিটালের পেছন দিকে রয়েছে পার্কটা। চলো আগে দেখাচ্ছি পার্কটা তোমাদের। তো এটা হচ্ছে পার্কের ফ্রন্ট গেটটা, আর ঢুকতে রাইট সাইডে রয়েছে একটা জলের ঝর্ণা, পুকুর টাইপ রয়েছে, তার উপরে রয়েছে শিব ঠাকুর বসে ঝর্ণার উপরে, দেখতে পাচ্ছ। পার্কের ভেতরে এই মূর্তিগুলো রয়েছে। পার্কটা হয়তো রিপেয়ারিং চলছে I think. এই দেখো আর একটা মূর্তি রয়েছে দারোয়ানের, একটা বজরংবলীর মূর্তি রয়েছে লেফট সাইড, লেফট লেফট সাইডটাতে। বাকি কত ধরনের গাছ রয়েছে, বাঘ হরিণ জল খাচ্ছে এখানে, দেখতেই পাচ্ছ।
চলো আরো আগে দেখাচ্ছি তোমাদের পার্কটা। এটা পার্কের ভেতরটা, কিন্তু এটা আমরা পার্কের লেফট সাইডের রাস্তাটা দিয়ে যাচ্ছি সোজা হেঁটে। তো এইগুলো রয়েছে পেয়ারা গাছ, ফুলের গাছ নানান রকম রয়েছে। মানে পার্কটাতে গেলে তুমি চারি সাইডে গাছ, মূর্তি সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন আছে একদম, সব কিছু দেখতেই পাচ্ছ। এখানে সব মূর্তিগুলো পড়াশোনা করছে, তো ওদেরকে ডিস্টার্ব করবো না, আগে যাই চলো। এখানে ড্রয়িং করছে মূর্তিগুলো দাদারা, সব বাচ্চাগুলো খেলা করছে এখানে দেখতে পাচ্ছ সবাই। এই দাদারাও ভিডিও করছেন। এই বাচ্চাগুলো আবার মূর্তিগুলোর পাশে কি করছে, এরাও এরাও মনে হয় শিখছে এদের কাছ থেকে কিছু। চলো আগে যাওয়া যাক আমরা। এই দেখো একটা দোলনা রয়েছে মিডিল খানটাতে পার্কের, একটা শিম্পাঞ্জি রয়েছে দাঁড়িয়ে কিভাবে। এই তো দাদারা রং করছেন আবার মূর্তিগুলোকে হয়তো। এই দেখো বালতি রং, ও মূর্তিগুলোকে আবার রিপেন্ট করা হচ্ছে। ও দাদাদের জিজ্ঞাসা করা হলো তো দাদারা বললেন চার বছর পর পর মূর্তিগুলোকে রিপেন্ট করা হয় আবার। তো কালারটা আবার এতটা গ্লেজ দিচ্ছে দেখতেই পাচ্ছ মূর্তির,
প্রতি বছর কি রং করা হয় কাকা এগুলো? চার পাঁচ বছর পর পর।
খুব সুন্দর লাগছে দেখতে। তো বাচ্চারা পার্কের মধ্যে খেলা করছে, দিদি খেলাচ্ছেন একটা দিদি। বাচ্চারা খুব মাস্তিতে। এটা কে এখানে কি করছেন কাকিমা কি জানি। তো এটা হচ্ছে পার্কের মিডিলে খেলনাগুলো রয়েছে, যা স্লিপার রয়েছে, এই গাছগুলো। অনেকজন বসে রয়েছেন এখানে, হাঁটা ফেরা ঘোরাফেরা করছেন, হাঁটা চলা ঘোরাফেরা। পার্কের পুরো ভিউটা দেখতেই পাচ্ছ। মানে পার্কটা তুমি এলে এতটা পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পাবে, একটু নোংরা দেখতে পাবে না পার্কের মধ্যে। কিন্তু অনেকেই বসে থাকে, ব্যায়াম করে কেউ। এই দেখো ডাইনোসর রয়েছে মূর্তি একটা। মানে পুরোপুরি পরিষ্কার পরিচ্ছন্ন পার্কটা, দেখতেও ভালো। এতটা বড় না তবে ছোট। তো আজকের জন্য এতটাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.